Hey everyone, good morning and welcome back to my channel, welcome back to Rin two Mou Creation. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। এসেছি কোথায় তোমরা হয়তো বুঝতেই পারছো, যারা আমার পুরনো বন্ধু, যারা আমার নতুন বন্ধু আছে তারা অনেকেই হয়তো জানো না যে আমি কখন কোথায় থাকি। এটা একটা বড় মাইনাস পয়েন্ট আমার। আমি কখনো ভাড়া বাড়িতে থাকি, কখনো শ্বশুর বাড়িতে থাকি, কখনো বাপের বাড়িতে থাকি। তো এখন আছি হলো গিয়ে আমি শ্বশুর বাড়িতে। দুদিন হয়ে গেছে এসেছি, তার জন্যই কোনো ভিডিও করে উঠতে পারিনি। তোমরা তো জানোই, আমি তোমাদেরকে বলি এখানে আসলে আমার একটু অসুবিধাই হয় ভিডিও করতে। সমস্ত পরিস্থিতি আগে নিজের হাতে আনি, তারপরে গিয়ে ভিডিও করা স্টার্ট করি। দুদিন আসাতে ভিডিও করিনি, আজ থেকে আবার শুরু করেছি। দুদিনের মধ্যে পরিস্থিতি নাগালে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু বাসি ঘর। আর আমি এসেছি একটা বিশেষ কারণে, মানে এখন আমার বাড়িতে আসার কোনো কারণই ছিল না, একটা বিশেষ কারণেই বাড়িতে আসা, সেটা তোমাদেরকে বলছি। কারণটা হলো ওর একটা ট্রেনিং আছে, তার জন্যই আমাদেরকে বাড়িতে আসতে হয়েছে। তো এখন ট্রেনিংয়ে বেরিয়ে যাবে, এখন ঘড়িতে বাজছে সকাল আটটা। তো এখন বেরিয়ে যাবে, তারপর সারাটা দিন একা একা কীভাবে আমি এখানে থাকি, কী কী করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে আগে ওকে রেডি করে দিচ্ছি, ওকে রেডি করে ও বেরিয়ে যাক ডিউটিতে, তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে করে সারবো। তো দেখো আগের দুদিন যেহেতু বলেছি তোমাদেরকে ভিডিও করতে পারিনি, তো সেই দুদিনও ট্রেনিংয়ে গেছিলো। এই ট্রেনিং থেকে একটা ফাইল পেয়েছে, একটা খাতার মধ্যে কী সব লিখে টিখে নিয়ে এসেছে, সেটাই যাওয়ার সময় দেখাচ্ছে। রাত্রিবেলা এসে আর দেখায়নি গতকাল, তাই এখন দেখাচ্ছে। তাহলে ওগুলো দেখেও আমি কিছু বুঝবো না, তুই বন্ধ করে তোর ডিউটিতে তুই যা।
তো ডিউটি বেরিয়ে যাচ্ছে, তার আগেও একটু বসে দুজনের সাথে খুনসুটি হয়ে গেল। তো বেরিয়ে গেল, তারপরে আমি আবার আমার কাজে ফিরে আসলাম। তো তোমরা তো দেখলেই সকালবেলা ঘরটা ঝাড় দিয়েই দিয়েছিলাম, আর এখন এসে ঘরটা মুছে দিচ্ছি। তার কারণ আমাদের যে দিদি হেল্পিং হ্যান্ড, সে আসবে না কদিন, মানে প্রায় অনেক দিন ধরেই আসবে না তার কিছু প্রবলেমের জন্য। তো অগত্যা আমাকে করতেই হবে, তার কারণ বুঝতেই পারছো শ্বশুর বাড়িতে আছি যেহেতু, তাই ঘর ঠর সব কিছু মুছে একেবারেই স্নান করতে যাব। তার কারণ তোমরা তো জানোই এটা আমার অভ্যাস যে সকালবেলা যদি ঘর না মুছে আমি স্নান করতে যাই, তখন আমার পুজো দিতে একদমই মন লাগবে না। তার জন্য আমি ভাবলাম যতই কষ্ট হোক এখন আমি একেবারেই ঘরটা মুছে দিয়ে তারপরে যাব স্নান করতে। শুধু যে আমার এই দিকের ঘরগুলো মুছেছি তা নয়, কিন্তু ওদিকে শাশুড়ি মায়ের যে ঘরগুলো আছে সেগুলোও মুছে দিয়ে এসেছি। সেখানে আর ভিডিও করিনি, ওখানে অনেক সবাই তো থাকে, সব সব জায়গায় তো পরিস্থিতি সমান থাকে না যেখানে গিয়ে ভিডিও করবো, তাই ওপাশে আর ক্যামেরাটা নিয়ে যাইনি। তো তারপর ঘর ঠর মুছে চলে এসেছি, স্নান করে একেবারে ফ্রেশ হয়ে এখন যাব পুজো দিতে। তার আগে একটু মাথাটা আঁচড়ে নিই, আর একটু সবার আগে যেটা মাস্ট সানস্ক্রিন লাগানো। যেহেতু এখানে আমাকে প্রায় সময় রোদে রোদে বাইরে কাজ করতে লাগে, জল আনা বলো এই সেই যাই করার হয় করতে লাগে, তার উপর আবার রান্নাঘরে থাকতে লাগে। শুধু রান্নাঘরে থাকো বা তুমি বাইরে রোদে বেরোও তার জন্যই যে সানস্ক্রিন লাগাতে হবে তা নয়, কিন্তু সব সময় দিনের বেলা যদি বৃষ্টি ওয়েদার থাকুক আর যাই ওয়েদার থাকুক সানস্ক্রিনটা অবশ্যই লাগানোর চেষ্টা করবে। ছোটোবেলায় একদমই ব্যাপারটা বুঝতাম না, তখন সানস্ক্রিন লাগাতামই না। কিন্তু এখন যতই মুখে ঘাম হোক আমি সানস্ক্রিনটা মাস্ট লাগাই, আর ওই লোটাসের সানস্ক্রিনটাই লাগাই, এটা আমার সম্পূর্ণ স্কিনে শ্যুট করে গেছে। তো দেখো একটু সিঁদুর আর সিঁদুরের টিপ পরে নিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, একটু ঘরে লক্ষ্মীর পাঁচালি পরে পুজো দেবো, অনেক দিন পর মা লক্ষ্মীকে পুজো দেবো, তারও একটা ভীষণ খুশি লাগছে। তার কারণ তোমরা তো জানোই আমার ওখানে লক্ষ্মী ঠাকুর নেই, আর এই লক্ষ্মী ঠাকুর যেটা আমার ঘরে মানে এখানে শ্বশুরবাড়িতে, সেটা আমার বিয়েতে গিফট পাওয়া, তাও আবার আমার বেস্ট ফ্রেন্ডের বাবা গিফট করেছে। তো তার জন্যই পুজো দেবো। অনেক দিন ধরে পাঁচালি পরে পুজো দিই না, আজ একটু পাঁচালি পরে পুজো দেবো। দেখো আমার হাতটা কতখানি ঠোসা পড়েছে। তারপর চলে এসেছি পুজো দিতে, চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। তো পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি ব্রেকফাস্ট দিতে। তো চারজনের জন্য ব্রেকফাস্ট বেড়ে নেব, আমরা যেহেতু বাড়িতে এখন চারজনই আছি, আমার বর তো নেই।
তো সকালের টিফিনটা মাই করেছিল, রুটিগুলো মাই বানিয়েছে। যেহেতু আমি ওদিকে বৃহস্পতিবারের ঘর ঠর মুছে পুজো টুজো দিয়ে এসেছি, তাই আর আমি সকালবেলার টিফিনটা করে উঠতে পারিনি। আর তরকারি কিছু করতে বারণই করেছি। কালকে দই এনেছিল, মিষ্টি দই, সেই দইটা ছিল, আমি রুটি দিয়ে দই দিয়ে খেয়ে নেব। আর কলা আছে ঘরে, সেই কলা দিয়ে খেয়ে নেব। আর তাহলে আর তরকারির ঝামেলা করিনি, আর রান্নাঘরেও তাহলে সকালবেলা আমার এখন যেতে লাগেনি। তবে এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আজ দুপুরে কী কী রান্না করব চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিই। যেহেতু বাড়িতে অনেক কটাই লোক, মানে চারজন আমরা, তো চারজনের জন্য একটু পরিমাণও বেশি রান্না করতে লাগে, যেহেতু দুবেলা খাই, দুপুর আর রাত মিলিয়ে। তো দেখো এখানে সবার আগে করলাম লাল শাক, যেটা কিনা আমার বরের খুব পছন্দের। লাল শাক রান্না করেছি। তারপর চলে এসেছি আরেকটা recipe রান্না করতে। অনেক কটা recipe হয়, আর আমি বারবার মুখ মুছছি, তার কারণটা হচ্ছে কি এখানে প্রচণ্ড গরম, আর রান্নাঘরে এতই আগুনের সামনে তাপ যে পুরো মুখটা একদম জ্বালা করতে থাকে। তারপর দেখো এখানে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে নেনুয়া বলে এটাকে, তো মানে শ্বশুরবাড়িতে এসে আমি এটা খাওয়া শিখেছি। যদি ভালোভাবে রান্না করা হয় একটু নুন মিষ্টি দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো সেটাও রেডি করলাম। তারপর করলাম একটু আম ডাল। তো আমটা আমি একেবারে ডাইরেক্ট ফোড়নেই দিয়েছি, আর ডালটা তো আগেই সিদ্ধ করে নিয়েছি। তারপর যেমন আমরা নুন হলুদ চিনি দিয়ে নামাই, ব্যাস আম ডালও রেডি হয়ে গেল। তারপর দেখো করছি এখানে একটু চাটনি। তো আমটাকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ফোড়ন দিয়ে আমটাকে দিয়ে দিলাম। তারপর হলুদ আর সামান্য যতটা মিষ্টি লাগে, যেহেতু আমের চাটনিটা থেকে আমের টক খেতেই বেশি ভালো লাগে, তো চিনিটা আমি একটু কমই দিয়েছিলাম। হয়তো অনেকের পছন্দও হবে কি না আমি জানি না, আমার বেশ ভালো লেগেছিলো। তারপর চলে এসেছি দেখো এখানে মাছ ভাজতে। তো মাছের আবার ঝাল করব, মানে অনেক কটাই recipe হয়ে যাচ্ছে। গরমে মনে হচ্ছে একদম জ্বলে পুড়ে যাচ্ছি, তার উপর হাতের ওই ঠোসাটা পড়েছে, তো এত জ্বালা করছে হাতের ঠোসাটা পড়াতে, মানে ধারণা করতে পারবে না, কিন্তু দুঃখ প্রকাশ করার মতন কার কেউই নেই এখানে। তো চলো মাছটাও রান্না হয়ে গেল মোটামুটি। মাছের ঝোলটা ফুটে ওঠাতে মাছটা দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটাও নামিয়ে ফেলি, তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে সেরে ফেলবো। মাছের ঝাল করেছিলাম, শুধু পেঁয়াজ দিয়েই মাছের ঝালটা করে রেখেছিলাম, অল্প ঝোল রেখেছি, যেহেতু একটু বয়স্ক লোকরা খায় তো তার জন্য অল্প ঝোল রেখেছি। দেখো কী কী রান্না করলাম দেখিয়ে দিই। লাল শাক, ওই নেনুয়ার তরকারি, আর তোমার আমের চাটনি, আম ডাল আর মাছের ঝাল, ব্যাস এই রান্না করেছি। এখন প্রায় ঘড়িতে তোমার ওই বারোটা সাড়ে বারোটা মতন বেজেই গেছে। তারপর চলে এসেছি স্নান টান সেরে, আবার তো দুপুরবেলা আমার গোপাল ঠাকুরকে প্রসাদ দিতে হবে, তার জন্য একেবারে নাইটিটা ছেড়ে স্নান করে নিলাম। আর সকালবেলা যে নাইটিগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভেজা ছিল, তো ভাবলাম হালকা একটু উল্টে দিই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে।
তারপর দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো আমার বড় চলে এসেছে, তার মাঝখানে অনেক কাজ করেছি, সন্ধেবাতি দেওয়া থেকে সমস্ত কিছু, সেগুলো আর শেয়ার করিনি। তো এখন ও এসে তিনটে বই নিয়ে এসছে, ট্রেনিং থেকে দিয়েছে, তো সেই বইগুলোই আমাকে দেখাচ্ছিলো। তিন রকমের অ্যাক্টের বই। তো বইগুলো আমি একটু খুলে খুলে দেখছিলাম যে কিছু বোঝা যায় কি না, বুঝবো সবই, কিন্তু আর এখন আর দেখার একটু ইচ্ছে করছে না, তাই বন্ধ করে রেখে দিলাম। তারপর এখন ঘড়িতে প্রায় রাত আটটা মতো বাজে। তো ও বললো যে চলো একটু বাড়ির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাড়িতে আসার পর যেন মার কাছেও যাইনি একটা বেলার জন্য। তো এখন রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, তো ভাবলাম যে যাই একটু মা বাবার সাথেও দেখা করে আসি। যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স মাত্র দু মিনিটের, মানে বাড়ির থেকে বাড়ি দেখা যায় না, কিন্তু বাইকে করে গেলে দু মিনিটও লাগে না, এক মিনিটেই চলে যাওয়া যায়। তার জন্য ভাবলাম একটু রেডি হয়ে মা বাবার সাথে দেখাই করে আসি। আর বাবা মা তো রোজ ফোন করে বলে আয় একটু, তাই ভাবলাম যে যাই, এখন ঘন্টাখানেক গিয়ে থাকতে পারবো। এখন রাত্রিবেলা তো আর সেরকম কোনো কাজ বাজও নেই, এখন একটু ফ্রিও আছি, তাই গিয়ে মা বাবার সাথে একটু গল্পও করে আসি, মা বাবার সাথে দেখাও করে আসি। দেখো আমি একটু রেডি হয়ে গেছি, একটা স্কার্ট পরেছি আর একটা ক্রপ টপ পরেছি। আর মা বাবার কাছে আসলে যেন একটা আলাদাই খুশি কাজ করে বলো, এত ভালো লাগে, মনে হয় কি বিয়ের পর কত দূরে আমরা চলে যাই না। আমি যখন মা বাবার কাছে আসি, পাশে বসে ওই হাসি মজা একটু যে গল্প করে আসি, তাতেই মনে হয় কতটা শান্তি। তো আমি আইসক্রিম নিয়ে এসেছিলাম, আইসক্রিম খেলাম। আর বাবা আবার দেখো ইলিশ মাছ আর কচুর শাক রেডি করে দিয়েছে টিফিন বাটিতে, এগুলো আবার রাত্রিবেলা এখন নিয়ে যেতে বলছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।